একবার ভেবে দেখুন, আপনি যদি মঙ্গলবারে ভুল করে চুল বা নখ কাটেন কিংবা আমিষ খাবার গ্রহণ করেন, তাহলে কি হতে পারে? শাস্ত্রে বলা আছে, মঙ্গলবারে কিছু কাজ করলে জীবনে নেমে আসে অশান্তি, অর্থহানি আর দরিদ্র। কিন্তু কেন? এর আসল কারণ কি? শুধু ধর্মীয় বিশ্বাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক যুক্তিও? আজকের ভিডিওতে আমরা জানব মঙ্গলবারে কোন কোন কাজ একেবারেই করা উচিত নয় আর কোন কাজ করলে জীবনে সত্যিই মঙ্গলময় সেই দিনটি হয়ে ওঠে। প্রথমে জেনে নেওয়া যাক মঙ্গলবারের মাহাত্ম্য। মঙ্গলবারকে বলা হয় ভগবান হনুমানজির দিন। আবার জ্যোতিষশাস্ত্রে একে মঙ্গল গ্রহের দিনও বলা হয়। মঙ্গল শব্দের অর্থ হল শুভ, কিন্তু অশুভ কাজ করলে তা উল্টো অমঙ্গল ডেকে আনে। তাই প্রাচীনকাল থেকেই হিন্দু শাস্ত্রে মঙ্গলবারকে নিয়ম ও শৃঙ্খলার দিন বলা হয়। আজ আমরা ধাপে ধাপে জানব মঙ্গলবারে কি কি কাজ একেবারেই করা যাবে না। প্রথম নিষেধাজ্ঞাটি হলো, মঙ্গলবারে কখনোই চুল ও নখ কাটা যাবে না। শাস্ত্রে বলা আছে, এই দিনে শরীর থেকে চুল ও নখ সরালে মানুষের প্রাণশক্তি দুর্বল হয়ে যায়। এছাড়া বলা হয়, এর ফলে পরিবারে অশান্তি বাড়ে এবং লক্ষ্মী দেবীর কৃপা ঘর থেকে সরে যায়। কিন্তু এটার বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। আগেকার দিনে ধারালো ছুরি, খুর দিয়ে নখ চুল কাটা হতো। তখন জীবাণু সংক্রমণের ঝুঁকি ছিল অনেক। তাই সপ্তাহের এই দিন মঙ্গলবার নির্দিষ্ট করে সবাইকে এইসব কাজ থেকে বিরত রাখা হতো। এভাবে শরীরকে বিশ্রাম দেওয়া হতো, আবার সংক্রমণও এড়ানো যেত। দ্বিতীয় নিষেধাজ্ঞায় বলা হচ্ছে, মঙ্গলবারে কখনো আমিষাদি খাবার গ্রহণ করবেন না। এতে মঙ্গলবারের অধিষ্ঠাত্রী দেবতা হলেন ভগবান হনুমান। তিনি ব্রহ্মচারী, নিরামিষভোজী। তার পূজার দিন যদি আমরা আমিষাদি আহার গ্রহণ করি, তবে তার কৃপা পাওয়া যায় না। বিজ্ঞান বলে মঙ্গলবার আমাদের পাচনতন্ত্র তুলনামূলকভাবে দুর্বল থাকে। ভারী খাবার, বিশেষ করে ননভেজ খেলে হজমে সমস্যা হয়। তাই শাস্ত্র ও বিজ্ঞান দুটোই দিক থেকে মঙ্গলবারে এই আমিষাদি খাবার একদমই খাওয়া উচিত নয়।
তৃতীয় নিষেধাজ্ঞা হলো, মঙ্গলবারে নতুন কোনো কাজ শুরু করবেন না, যেমন বিয়ে, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা কিংবা বাড়ি। জ্যোতিষ মতে মঙ্গল গ্রহ অগ্নি স্বভাবের, তাই এই দিনে শুরু হওয়া কাজ বাধা বিঘ্ন পড়ে। তাই মঙ্গলকে নতুন উদ্যমের জন্য অশুভ দিন ধরা হয়। চতুর্থত বলা হয়, মঙ্গলবারে লোহা বা কাঠ কিনবেন না। শাস্ত্রে বলা আছে, এই দিন লোহা কাঠ কেনা মানে ঘরে অশান্তি ডেকে আনা। বিশেষ করে লোহা ও আগুন দুটোই মঙ্গলের সঙ্গে যুক্ত। তাই মঙ্গলবারে লোহা কাঠ কেনা জীবনে ঝগড়া, বিবাদ, দুর্ঘটনা বা অমঙ্গল বাড়ায়। পঞ্চম নিষেধাজ্ঞাটি হল, মঙ্গলবারে ভ্রমণ, বিশেষ করে দক্ষিণ মুখে যাত্রা এড়িয়ে চলুন। গার্গ সংগতি ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, মঙ্গলবারে ভ্রমণে বের হলে দুর্ঘটনা বা অর্থক্ষতির সম্ভাবনা বাড়ে। বিশেষত দীর্ঘযাত্রা বা নতুন স্থানে ভ্রমণ মঙ্গলবারে শুভ নয়। 6 নম্বরে বলা হচ্ছে, এই দিন ঋণ নেওয়া বা দেওয়া এড়িয়ে চলুন। বিশ্বাস করা হয় মঙ্গলবার ধার নিলে সেই টাকা সহজে ফেরত আসে না। অন্যদিকে ঋণ নিলে ঋণের বোঝা দীর্ঘদিন মাথায় চাপা পড়ে যায়। তাই মঙ্গলে অর্থনৈতিক লেনদেনের জন্য অশুভ দিন বলে গণ্য করা হয়। সপ্তম নিষেধাজ্ঞাটি হলো, মঙ্গলবারে রাগ, ঝগড়া, শত্রুতা বা মারামারি একেবারেই করবেন না। কারণ এই দিন মঙ্গলবার hanumanjiর দিন। তিনি শান্তি, ভক্তি ও শক্তির প্রতীক। তার দিনে যদি আমরা ক্রোধ বা অশুভ কাজে লড়াই, তবে জীবনে শুভ ফল পাওয়া যায় না। এবার জেনে নেওয়া যাক মঙ্গলবারে কি করলে মঙ্গল আসে। সকালে উঠে স্নান করে hanuman মন্দিরে লাল ফুল, লাল চন্দন, সিঁদুর ও তিল তেল নিবেদন করুন। hanuman chalisa বা সুন্দরাকাণ্ড পাঠ করুন। রাম নাম জপ করুন। রুটি, গুড়, কলা ইত্যাদি ভোগে আহার করুন। আর গরিবদের মধ্যে ছোলা, গুড় বা লাল বস্ত্র দান করলে জীবনের অমঙ্গল দূর হয়। বন্ধুগণ, শাস্ত্রে বলা মঙ্গলবারের এই নিয়মগুলি কেবল অন্ধবিশ্বাস নয়, এর পেছনে আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দুটো কারণেই লুকিয়ে আছে। তাই আসুন আমরা সবাই মিলে ভগবান হনুমানের ভক্তি করি এবং আশীর্বাদ লাভ করি, এ জীবনে সত্যিকারের মঙ্গল ঘটাই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ভক্তিমূলক আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের এই ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।